দেখতে পাচ্ছি যে আপনারা রাজনৈতিক দল করবেন, রাজনৈতিক দল করার জন্য আপনাদের টাকা দরকার হবে, বিভিন্ন জায়গা থেকে আপনাদের টাকার অন্য রাজনৈতিক দলগুলোর সাথে যদি আপনাদের মাঠে মোকাবেলা করতে হয় তাহলে আপনাদের টাকা লাগবে। টাকা লাগার জন্য আপনারা বিভিন্ন জায়গা থেকে চাঁদা নিচ্ছেন, কখনো সেই চাঁদা গাড়ি হয়ে আসছে, কখনো সেই চাঁদা বাড়ি হয়ে আসছে, কখনো রূপায়ণ টাওয়ারে আপনাদের অফিস হয়ে আসছে, কখনো আপনার কম্বল হয়ে আসছে সার্জিস, কখনো আসিফ মাহমুদের হেলিকপ্টার হয়ে আসছে। তো ওই যে চাঁদার অংশটুকু আপনারা পাচ্ছেন, সেটা পাইতে হলে আপনাদের তো কিছু না কিছু কাজ করে দিতে হবে, সেই কাজগুলিও আপনারা করতেছেন। এইটা হচ্ছে পারসেপশন, এটা হচ্ছে আপনাদের বিরুদ্ধে অভিযোগ যদি আপনি বলেন, বা কেউ কেউ এটা অভিযোগ হিসেবে দেখতে চান না, কেউ কেউ মনে করেন যে এটা ঠিকই আছে। এটা নিয়ে আমরা আপনার সাথে একটু কথা বলবো। আমি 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 প্রশ্ন করি,
ভাই না ভাই বলেন
আপনাকে আমি প্রশ্ন করেছি যে আপনারা যে রূপায়ণ টাওয়ারের অফিস নিয়েছেন সেটা চাঁদা কোত্থেকে আসতেছে, যে চাঁদা কোত্থেকে আসতেছে, আপনাদের যদি আমি প্রশ্ন করি যে আপনারা আসলে কেন এই গাড়ি চড়ে এখানে যাইতেছেন, কে আপনাদের গাড়ি দিচ্ছে, আপনারা বলেন আমার মতো 1 কোটি খালেদ মহিউদ্দিন আছে যারা আপনাদেরকে গাড়ি দেয়।
ভাই, এটা বলি, এটার আনসারটা দিয়ে দে ভাই, এটা আনসারটা দিয়ে দে।
একই কালচারে আপনারা পড়তেছেন না, একই কালচারে আপনারা ব্যবহার করতেছেন না, আপনাদের কাছে তদবির আসতেছে, আপনারা তদবির করতেছেন তো, বিভিন্ন জায়গায় আপনারা তদবির করতেছেন তো, করতেছেন না?
না না ভাই, ভাই একটা জিনিস শুধু বলি ভাই, এটা যখন আপনি আপনার জায়গায় এরকম, আপনি ভাই আমাদের কাছে অনেক রেসপেক্টেড, একদম সোজা বাংলা কথা বলি ভাই। সো সেই জায়গায় যখন এরকম মানে এরকম একটা কথা চলে আসে, কেউ একজন বললো, ওইটা এরকম একটা মেইন স্ট্রিম জায়গায় চলে আসে, এটা খুবই অপ্রত্যাশিত। আর আপনাকে যদি অফিসের কথা এবং এই কথাটা বলি ভাই, আমি আমার জেলায় এ পর্যন্ত ৮,০০০ কম্বল দিয়েছি ভাই। এই টাকাটা কোনো চাঁদার টাকা না। এই ৮,০০০ কম্বল আমি যদি ওই মানুষগুলোর সাথে যোগাযোগ করে না নিতাম, ওই মানুষগুলো অন্য কাউকে দিত। বাংলাদেশে এরকম অন্তত কয়েক হাজার মানুষ আছে যারা প্রত্যেক বছর ১০-২০ হাজার কম্বল বিভিন্ন জায়গায় দেয়। আমি এর মধ্যে মনে করেন ১০ জন মানুষের খোঁজ পেয়েছি বা খুঁজে বের করেছি।
রূপায়ণের,
আমি হ্যাঁ ওটাতে যাচ্ছি ভাই।
হ্যাঁ,
আমি তাদেরকে বলেছি যে ভাই আমার পঞ্চগড়ে প্রচন্ড শীত, আপনি যদি আমাকেও ১,০০০ দিতেন আমি আমার মাধ্যমে বিতরণ করতাম তাহলে ভালো হতো। তারা দিয়েছেন, এইটুকুই কম্বলের বিষয়। ভাই রূপায়ণ টাওয়ারের বিষয় ভাই একদম স্পষ্ট কথা বলি, বাংলাদেশের রাজনীতি করতে বিগত রাজনৈতিক দলগুলো যেই লেভেলে টাকা খরচ করার কালচার তৈরি করেছে, একদম মানে কালো টাকা দিয়ে, সেটা যদি কন্টিনিউ হয় আমাদের দ্বারা বাংলাদেশের রাজনীতি করা সম্ভব না। একদম ক্লিয়ারলি বলে দিলাম। আমরা আমাদের জায়গা থেকে ভাই একটা ফাউন্ডেশন করার প্রসেস অলমোস্ট শেষের দিকে। এই ফাউন্ডেশনে ওপেন ফান্ডিং হবে দেশের এবং দেশের বাইরের। আমরা আমাদের জায়গা থেকে আমাদের ম্যানিফেস্টো তুলে ধরবো পুরো পৃথিবীর মানুষের সামনে। আমরা যদি আমাদের রাইট ট্র্যাকে থাকি তারা ফান্ডিং করবে, যদি না থাকি তারা ফান্ডিং করবে না। এবং আপনি যে এই গাড়িটার কথা বলছেন ভাই, আমি আপনাকে বলি, আপনি যদি দেশে থাকতেন না, আপনি এতদিন আমার অন্তত ৫ দিন কল পাইতেন যে ভাই মহিউদ্দিন ভাই আপনার তো হচ্ছে ২টা গাড়ি আছে, আমাকে একটা গাড়ি একটু ৩ দিনের জন্য দেন বা একদিনের জন্য দেন, ড্রাইভার এবং গাড়ি আপনার তেলটা আমি দিব ভাই। আমি ভাই লিখে দিতে পারি, আপনি খালেদ মহিউদ্দিন ভাই আপনার ২টা গাড়ির মধ্যে একটা গাড়ি একদিনের জন্য আমাকে দিতেন। এরকম আমাদের বাংলাদেশে এই অভ্যুত্থান পরবর্তী সময় হাজার হাজার মানুষ আছে ভাই যে ১৬ বছর পর একটু হাত ছেড়ে নিঃশ্বাস নিচ্ছে। এই মানুষগুলোর ওই সামর্থ্যটুকু আছে। এই মানুষগুলো এখন লক্ষ লক্ষ কোটি কোটি টাকা তাদের উপরে যে চাঁদা এভাবে চাপিয়ে দেওয়া হতো, সেটা থেকে তারা এখন মুক্ত।
ওকে, তার মানে না,
ভাই আমরা না রিকোয়েস্ট করি ভাই, এভাবে ওপেনলি ভাই, একদিনের জন্য ফোন দিয়ে রিকোয়েস্ট করি আমরা আপনাদের যারা এখানে আছেন, নিশাদ ভাই থেকে শুরু করে আমরা তাদেরকেও করবো ভাই, যদি দেন ভালো হবে, না হলে ভাই আমরা আরেকজনের কাছে বলবো, যেই দেয় ভাই।
তার রাইট,
আজকে কেউ দেয় নাই ভাই, ক্লিয়ারলি বলে আজকে কেউ দেয় নাই, হেঁটে চলছি, রিক্সায় চলছি ভাই, এভাবে আমাদের লাইফ চলতেছে ভাই।
হ্যাঁ, না, জি, হ্যাঁ,
শোনেন ভাই, আসতেছে 100টা, করতেছি না ভাই। আপনি একজন একটা রেফারেন্স বের করে দেখাবেন যে এই তদবিরটা করছি, এবং যদি কোনো একটা ক্ষেত্রে ভাই বলি, ধরেন কোন একটা জেলার ডিসি ওই জায়গায় গিয়ে এখনো রাজনৈতিক দলের তোষামোদি করতেছে, জনগণের চিন্তা না করে নির্দিষ্ট কিছু মানুষের এজেন্ডা বাস্তবায়ন করতেছে, ওই এলাকার মানুষ, জনগণ, ছাত্র প্রতিনিধি সবাই একসাথে এসে যখন বলে তখন এই দাবিটা তুলছি। কিন্তু আপনি এটা যখন জনগণের ক্ষেত্রে হবে, দেশের স্বার্থ হবে, তখন আমরা আমাদের জায়গা থেকে দাবি তুলবো। আপনি এটা একটা এক্সাম্পল দেখাবেন এই পুরো 6 মাসে যে ব্যক্তি সার্জিস, এক্স্যাক্টলি অবশ্যই আমার দেখাবেন, আমি আমারটা নিতে পারবো।
আমি দেখাবো সাজিস, আমি একটা একটা এক্সাম্পল দেখাবো, একটা এক্সাম্পল দেখাই, একটা এক্সাম্পল দেখাই, একটা এক্সাম্পল, হ্যাঁ আপনারই দেখাই।
বলেন বলেন
আমার এটা বলতে মানে এটা খুব ইচ্ছা ছিল না, কিন্তু যাই হোক একজন জুডিশিয়ারির একজন খুব উঁচু পদের কর্মকর্তা আমাকে জানিয়েছেন, আমি বলি, সেটা হচ্ছে আপনার বাবার তদবিরের কারণে নিয়োগ বন্ধ করে দেওয়ায় পঞ্চগড়ের জেলা জজ আর চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটকে মিনিস্ট্রিতে অ্যাটাচড করা হয়েছে।
ভাই, শোনেন একটা কথা বলি, মানে এই যে মানে এটার চেয়ে বড় প্রোপাগান্ডা, এবং মানে আপনি শোনেন জাস্ট একটা এক্সাম্পল, পুরো পঞ্চগড় জেলার যত মানুষ আছে তাদেরকে জিজ্ঞাসা করবেন, পুরো পঞ্চগড় জেলার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আছে তাদেরকে জিজ্ঞাসা করবেন, পুরো পঞ্চগড় জেলার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন পুরো জেলা কোর্ট থেকে শুরু করে এভরিথিং ব্লক করে রাখছিল শুধু একটা কারণে, এই জেলা জজ এবং চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট তারা তাদের জায়গা থেকে একটা নিয়োগ প্রক্রিয়ার পরীক্ষার আগেই তারা বিভিন্ন জায়গায় ম্যান সেট করে রাখছিল, এবং ওইখানে যারা পরীক্ষার্থী ছিল তাদের প্রতিবাদের মুখে পড়ে তারা পরীক্ষাটা পর্যন্ত বন্ধ করে দিতে বাধ্য হয়।
হুম
এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে, একটু অ্যাড করি ভাই, সবচেয়ে মজার বিষয় হচ্ছে ওইখানে অ্যাপ্লাই করেছিল মনে করেন 2000 স্টুডেন্ট, তারা তাদের মতো করে বিভিন্ন এক্সকিউজ দিয়ে প্রায় অর্ধেক স্টুডেন্টকে পরীক্ষা দিতেই দেয় না, বাকিদেরকে দিয়েছিল।
হুম হুম
এবং এটা পর্যন্ত রেফারেন্স ওই স্টুডেন্টদের পরীক্ষার্থীদের কাছে চলে গিয়েছিল, বিভিন্ন পলিটিক্যাল দল তাদের জায়গা থেকে লিস্ট পাঠিয়েছিল। এবং এই যে চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট এবং জেলা জজ যিনি রয়েছেন, তারা বিগত সময়ে আওয়ামী লীগের সময়ে তারা ওই সময় যে আইন এবং বিচার মন্ত্রণালয়ের যিনি মন্ত্রী ছিলেন তার লিস্ট দেখে দেখে পঞ্চগড়ে নিয়োগ দিয়েছে।
হুম
এই অভিযোগগুলো এক করে পুরো পঞ্চগড় জেলার ওই পরীক্ষা যারা পরীক্ষার্থী তারা রাজপথে নেমেছিল, মানুষ নেমেছিল, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন নেমেছিল।
হুম হুম
কোন সিঙ্গেল একজন পার্সন যদি এটা বলতে পারে, ভাই আমিও বলতে পারি খালেদ মহিউদ্দিন ভাই বিগত সময়ে এরকম অনেক কঠিন কঠিন talk show করেছেন, কিন্তু তারপরও আওয়ামী লীগের বিরুদ্ধে কঠোর হন নাই, সাপোজ এটা এরকম আসতেছে, এই জন্য ভাই 100 কোটি টাকা পেয়েছিলেন, এটা আমি বললাম, কিন্তু এটা কোনদিন সত্য হইতে পারে না। আপনি সিঙ্গেল এরকম একটা দেখাবেন যে কেউ একজন বলবে যে আমাদের একটা রেফারেন্স ওই জায়গায় গিয়েছিল যে কারণে আমরা এটা বাধা দিয়েছি, সিঙ্গেল একটা।
আপনি আচ্ছা প্রথম কথা যে আপনি কি এই সমস্যার সমাধান করলেন? মানে এই সমস্যার সমাধানে আপনি নেতৃত্ব দিলেন?
ধরেন এই পঞ্চগড়ের জেলাতে না, মানে না, আপনার নেতৃত্ব না, আপনার কাছে অভিযোগটা আসছে, তারপর আপনি এটা সমাধান করলেন, ব্যাপারটা কিরকম?
না, কখনোই না। আমি কেন নেতৃত্ব দিব? নো ভাই, সবচেয়ে বড় শোনেন না, আমরা আমাদের না না না, আমার কাছে অভিযোগ কেন আসবে? আমার কাছে কোনো অভিযোগই আসে নাই।
হ্যাঁ,
আমরা আমাদের জায়গা থেকে যে জিনিসটা দেখেছিলাম যে যখন পঞ্চগড় জেলার বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন এই একটা মানে আগে থেকেই ঠিক করা নিয়োগ প্রক্রিয়ায় যাচ্ছিল এবং তাদের আগের রেকর্ড গুলো এরকম যে বিভিন্ন রেফারেন্সে, বিভিন্ন সুপারিশে এবং অর্থ লেনদেনের মধ্য দিয়ে তারা নিয়োগ দিয়েছে। পুরো বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন শুধু না, পুরো পঞ্চগড় জেলা জজ কোর্ট জানে, যত অ্যাডভোকেট আছে সবাই জানে যে তারা এগুলোর সাথে জড়িত।
আচ্ছা ঠিক আছে, হুম
ভাই শেষ করি। তো তখন যখন তারা এই আন্দোলনে নামে, সেই জায়গার জেলা প্রশাসক থেকে শুরু করে জেলা পুলিশ সুপার এবং অন্যান্য যারা, ইভেন আইন এবং বিচার মন্ত্রণালয়ের যারা যিনি দায়িত্বে রয়েছেন সচিব হিসেবে বা অন্যান্য হিসেবে, তারা তাদের জায়গা থেকে এই বিষয়টি শুধু আমাকে বলেছিল যে এটুকু যেন দেখা যায় যে স্টুডেন্টরা যেন ওখানে ভাঙচুর না করে বিচারিক প্রাঙ্গণে, সেই জায়গাটিতে।
হুম,
আমরা আমাদের জায়গা থেকে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনকে বলেছিলাম তারা তাদের যৌক্তিক আন্দোলন চালিয়ে দেখ, কিন্তু তারা যেন কোনো ভাঙচুর প্রক্রিয়া না যায়, এইটুকু।
ওকে ঠিক আছে।
এটা হচ্ছে প্রশাসনিক বিষয় ভাই। কিন্তু না ভাই।
আমার মনে
পরিষদের যিনি সভাপতি তিনি নিজেই এই নতুন দলে যোগ দেওয়ার আগ্রহ প্রকাশ করেছেন। আমরা সেই ভিডিওটি দেখব, তারপর আলোচনায় যাব এবং জবাবও রয়েছে সেখানে।
হঠাৎ করে মানে হচ্ছে এরকম একটা বিষয়কে পরবর্তী মিডিয়াতে এনে এইভাবে ব্যক্তিগত আক্রমণ করে আমাদের কাছে আসলে ভালো দেখা যায়। নুরুল হক নূর ভাই নিজেই নিজের দল বিলুপ্ত করে আমাদের সাথে যুক্ত হওয়ার আশা ব্যক্ত করে।
জি, তো এ ব্যাপারে আপনার অবস্থান, মানে আমরা যাব রাশেদ খানের কাছে, যে আপনি এটা বলেছেন মানে কতটা, মানে আব্দুল হান্নান মাসুদ কতটা মানে তথ্যভিত্তিক, এটা নিয়ে প্রশ্ন উঠেছে অলরেডি,
দেখেন, <clears throat> প্রশ্ন তো উঠতেই পারে, আমি এটাকে সময়ের কাছে ছেড়ে দিলাম, যেহেতু হচ্ছে বিষয়টা তো আমি মিডিয়াতে বলেছি, এটা অফিসিয়ালি আনঅফিসিয়ালি আমাদের সাথে আমরা কয়েকবার বসেছি <clears throat> এবং উনি প্রথম ধাপেই 5-10 জনের মধ্যেই আপনার একটা পদ পেলে উনি চলে আসার কথাও বলেছেন। উনি সহ একেবারে ওনাদের উচ্চতর পরিষদ সহ সবাই মিলে, হ্যাঁ সবাই মিলে আসার বাদ ব্যক্ত করেছেন।
মানে মোটামুটি কমিটি সহ।
আমরাও এই ব্যাপারে আমরা পজিটিভ ছিলাম। আমাদের মেইন বিষয়টা ছিল যে হচ্ছে ফার্স্ট যখন হচ্ছে আমরা এটাকে আমাদের দল আত্মপ্রকাশের সাথে সাথে না নিয়ে আমরা হচ্ছে এটাকে একটা প্রক্রিয়া দিন, একটি বোঝাপড়ার বিষয় আছে, ধাপে ধাপে আমরা সম্মিলিতভাবে একসাথে কাজ করতে করতে এক সময় এসে একত্রিত হয়ে যাওয়ার ব্যাপারটাই আলোচনা হয়েছে। তো হচ্ছে এই বিষয়টা আসলে হচ্ছে তারপরে হচ্ছে ওনাদের অনেকেই এখানে আসতে চেয়েছেন। যেদিন আমাদের আত্মপ্রকাশের দিন সেই দিন অ্যাবাউট 9 জন একসাথে আমাদের এখানে উচ্চতর পরিষদের আসার জন্য যোগাযোগ করেছেন। তা আমরা সেই ক্ষেত্রে হচ্ছে প্রত্যেককে তাদের মনের মতো জায়গাগুলো হয়তো দিতে পারি নাই, এবং হচ্ছে সেই ক্ষেত্রে কেউ এসেছেন কেউ আসতে পারেন নাই। সব মিলিয়ে তবে হচ্ছে তারুণ্যের দুটি দল, এই দুটি দল একত্রিত হতে যাচ্ছে, হবে এটা মোটামুটি আমি বলতে পারি, কারণ হচ্ছে দুই দলেরই সকলেরই এটা নিয়ে একটা ভালো ইয়ে আছে আর কি,
আপনি কনফিডেন্ট? মানে এটা কি সন তারিখ সময় উল্লেখ করে বলা যাবে কবে আলোচনাটি হয়েছে?
আশা আছে। আমি এটাকে মানে লাস্ট 2-3 মাস ধরে আমরা আলাপ আলোচনা করেছি।
2-3 মাস ধরে।
তো হচ্ছে সেই জায়গায় রাশেদ ভাইও কিছু আলোচনায় ছিলেন, এটা নিয়ে সমস্যা নেই। তবে এটা এমন না যে আমি নূর ভাইকে ছোট করে বলা করার জন্য এই বিষয়টা বলেছি। বিষয়টা হচ্ছে উনি